আসসালামু আলাইকুম। আপনি কি আপনার কোমর ব্যথা নিয়ে সবসময় দুশ্চিন্তায় ভুগছেন? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আজকের ভিডিওতে আমরা বেস্ট পাঁচটি এক্সারসাইজ দেখাবো যেগুলো আপনার কোমর ব্যথা দূর করতে সাহায্য করবে। সাথে আছি আমি doctor Abu Alam, physiotherapist, Mayfair Wellness Clinic. প্রথম এক্সারসাইজ নি টু চেস্ট। এই এক্সারসাইজটি করার জন্য আমার মতো এই পজিশন নিয়ে আপনার হাঁটুটাকে বুকের দিকে এভাবে নিয়ে আসবেন, টেন সেকেন্ড হোল্ড করবেন, এরপর ছেড়ে দিবেন। দ্বিতীয় এক্সারসাইজ ক্যাট ক্যামেল এক্সারসাইজ। এই এক্সারসাইজটি করার জন্য আপনি আপনার হাতটিকে এভাবে আমার মতো করে নেবেন এবং হাঁটুটিকে সোজা করে এভাবে করে মাথা নিচের দিকে নিয়ে আর ঘাড়টাকে এভাবে উঁচু করবেন। তারপরে এভাবে করে কোমরটাকে নিচের দিকে নেবেন, আবার ক্যাট ক্যামেল। এই এক্সারসাইজটি দশ বার করে দিনে তিনবার করবেন। তৃতীয় নম্বর এক্সারসাইজ চাইল্ড পোজ এক্সারসাইজ। এই এক্সারসাইজটি করার জন্য আপনাকে এভাবে বসতে হবে হাঁটু গেড়ে এবং সামনের দুইটি হাত সামনের দিকে নেবেন এবং কোমরটিকে এই পায়ের সাথে লাগাবেন। এই এক্সারসাইজটি করার মাধ্যমে আপনার এই ব্যাকের মাসেলগুলো বা মাংসপেশিগুলোর স্ট্রেচ হবে। এই এক্সারসাইজটি আপনি করার সময় টেন সেকেন্ড হোল্ড করবেন এবং এই এক্সারসাইজটি দিনে দশ বার করে তিনবার করবেন। চতুর্থ exercise trunk rotation leg cross over. এই এক্সারসাইজটি করার জন্য আপনার একটি পা এভাবে নেবেন, ক্রস করবেন, টেন সেকেন্ড হোল্ড করবেন, এরপর ছেড়ে দিবেন। তাহলে আপনার এ পাশের মাংসপেশিগুলোর স্ট্রেচ হবে। এই এক্সারসাইজটি দশ বার করে দিনে তিনবার করবেন। পঞ্চম এক্সারসাইজ প্রন প্রেস আপ। এই এক্সারসাইজটি করার জন্য আমার মতো করে প্রন পজিশন বা উপর হয়ে শুয়ে দুই হাতকে এভাবে নেবেন, এরপর আপনার ট্রাঙ্ককে এভাবে উঠাবেন বা আপনার বুকের অংশটাকে এভাবে উপরের দিকে উঠাবেন, টেন সেকেন্ড হোল্ড করবেন, এরপর স্বাভাবিক হবেন। এই এক্সারসাইজটি দশ বার করে দিনে তিনবার করবেন। দেখানো এই এক্সারসাইজগুলো ঠিক মতন করবেন। যদি এরপরও আপনার ব্যাক পেইন না যায় তাহলে Mayfair Wellness Clinic আপনার অপেক্ষায়। ধন্যবাদ।